হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome আমার আরেকটা নতুন ব্লগে সবাইকে। প্রত্যেক দিনের মতো এই গোবলকে নিয়ে চলে গেছিলাম বেশর পাবলিক পার্কে, আর সেখানে গোবল দুল দোলনায় দুলছে দেখতেই পাচ্ছ। তবে খুব দুর্যোগের দিন ছিল, তার জন্য যখনই দেখলাম যে না না খুব জোরে জোরে হাওয়া দিচ্ছে, গোবলকে নিয়ে তাড়াতাড়ি বাড়ি চলে এলাম। আর বাড়িতে এসে দেখবে যে কীরকম কালো মেঘ করে এসেছে, ওরে বাপরে বাপ, চারিদিক অন্ধকারে ছেয়ে গেছে। ভেবে তো ছিলাম প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে, কারণ জানো কি অদ্ভুতভাবে এখানে কারেন্ট অফ হয়ে গেছিলো, কিন্তু কিছুই হলো না। আলটিমেটলি কারেন্টও চলে এলো আর ঝড় বৃষ্টিও হলো না, তার জন্য আর কি আর বলবো। তবে এখানে যে কারেন্ট অফ হয়নি কিন্তু দুবার দেখলাম। আমার বর বলছিল যে এরকম কোনোদিন আগে হয়নি, তোমরা আসার পরেই এরকম পরপর দুদিন হলো। তো সেদিনকে ছিল মিছরির জন্মদিন, আর তার বিকেলবেলা ছিল আবার গোবলের একটা বন্ধু, এখানে বন্ধু বলতে ও পার্কে ওর সাথে খেলে, আর মেয়েটা স্কুলে ওদের থেকে একটু জুনিয়র, ওই মেয়েটার বার্থডে। তো সেখানে গোবল যাবে, আর সকালবেলা সকালে ঘুম থেকে উঠেই আমাদের কাজ ছিল হচ্ছে মিছরিকে উইশ করে ফেলা, কারণ মিছরির বার্থডে অলরেডি সেদিনকে সন্ধ্যাবেলা হয়ে গেছিলো। মিছরির সাথে ভিডিও কলে কথা বলেছি, যেখানেও মিছরির সেই ভিডিও কলের কথা বলার একটা স্ক্রিনশট আর কিছু ছবি যেগুলোর মা আমাদের পাঠিয়েছিল। মিছরির জন্য নিয়ে গেছিলাম একটা কালো কেক, কারণ কালো কালো ফোনের কেক সেটা পাঠিয়েছিলাম আমি। আর ও ভেবেছিল কি জানো, সত্যিকারের ওই কেকটা আমি বোধহয় ওকে দিয়ে আবার এখানে রিটার্ন করেছি। বাচ্চারা ঠিক এরকমই হয় বলো। বার্থডে, এই জন্য ভাবি সাইজে সেটা ড্রেস করেছে। আর এই যে গিফট এনেছি, গিফটটা গোবল দেখা একটু, আয় বস। আজকে আমরা ওয়ালমার্ট থেকে গিফটটা কিনেছি। আর এই যে দেখেছো আমাদের এসি, এটাও দেখিয়ে দিই।
এটা হচ্ছে একটা হ্যাপি বার্থডে লেখা একটা কফি মাগ, আর এই একটা টেডি।
এই একটা কফি মাগ,
টেডিটাতে মানে এটা বেশ সুন্দর। এই টেডিটাকে এরকম কাপের মধ্যে রাখা যায়, এরকম কাপের মধ্যে রেখে রেখে দেবো।
বাহ সুন্দর দেখতে।
হ্যাঁ, আর হচ্ছে এটা কার্ড আর এনভেলপ, যেটা আমি এক্ষুনি ঢুকিয়ে দেবো।
হ্যাঁ
তো
হ্যাঁ হ্যাঁ, আজকে হাল্লার বার্থডে, গোবল যাচ্ছে। ওর এইখানে যে স্কুলে পড়তো, আর এই স্কুলটা আর পার্কের বন্ধু, বেসর পার্কে খেলতে যেত তার বন্ধু। ছটার সময় পার্টি হবে, গো বাবা ছেড়ে আসবে, আমি যাচ্ছি না, তাই তো?
হ্যাঁ,
আর কারা কারা আসবে ওখানে?
রানিম আসবে, লিয়ান আসবে, রেসি আসবে, অ্যাঞ্জেল আসবে।
ঠিক আছে, তাহলে পার্টির জন্য রেডি হয়ে পড়, তারপর আবার আন্টিদের দেখাবি কীরকম সেজেছিস। গোবলের ফাইনাল লুক, চুল বেঁধেছে আর ঝুঁটি বেঁধেছে। চলো যাও বাবার সাথে।
হ্যাঁ
দেখে এরকম রাবার ব্যান্ডগুলো দিয়ে চুল বেঁধে দিয়েছি সাদা, এই ডলার আমার প্রচুর কিনতে পাওয়া যায়।
হুম, হ্যাঁ।
চল নিয়ে নে গিফটস।
চ টাটা। বল রিটার্ন হয়েছে কি?
বাই।
রিটার্ন গিফট পেয়েছিস দেখা।
রিটার্ন গিফট দিয়েছে যে প্রথমত তো এই লেখা, মানে সবার জন্য।
হ্যাঁ হ্যাঁ
তো এটা দিয়েছে হচ্ছে ক্রক্স থাকলে যে ক্রক্সের মধ্যে লাগায় না, ওই রকম দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাও, দেখে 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 কি সুন্দর দেখতে।
তার
তোকে বলছিলাম না এই যে ক্রক্স কিনলে ক্রক্সের ওপর লাগায়।
হ্যাঁ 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 হ্যাঁ, একটা বুকমার্ক দিয়েছে।
হ্যাঁ বাহ, আচ্ছা,
আর দিয়েছে এটা খুব সুন্দর, এটা হচ্ছে একটা ব্রেসলেট।
বাহ, কি সুন্দর
বাহ, কি দারুণ, খুশি নে ধর।
হ্যাঁ।
ব্রেসলেটটা, কি সুন্দর।
ও আর রানিম, এক সেকেন্ড, রানিম সবার জন্য এনেছিল এরকম একটা, এইটা ব্রেসলেট।
হ্যাঁ বাহ বাহ, ভেরি নাইস।
হ্যাঁ
তাহলে আমরা দেখি একদিন একটা বন্ধুদের যদি একটু গেট টুগেদার করতে পারি বাড়িতে।
হ্যাঁ।
গোবলের এই বান্ধবীটি, এই যে দেখতে পাচ্ছ হালা, এই মেয়েটার নাম। ওরা, ও ক্যানাডিয়ান, বাট ও ওরা মিডল ইস্টের লোক। তো গোবলা ওখানে না ওরা বার্থডেতে এরকম স্ন্যাক্স বাচ্চাদের দেয়, পিৎজা তো সবসময় থাকে। আজকে লাঞ্চে চিকেন স্টু, গোবলের প্রিয় ফেভারিট, আর ভাত। যদিও আমাদের ডাল আর পেঁয়াজ কলি ভাজা আছে, বাট গোবলের তাই। গোবল বসে যা, তোর দিকে ফ্যানটা ঘুরিয়ে নিতে পারতিস তো।
হুম।
এখানে এত ভালো সবজি সব কিছুতে, আর গরম, প্রচণ্ড গরম। আমি একটা স্পুন দেবো? দেখ দেখ পুরো ধোঁয়া উঠছে।
হ্যাঁ, I think লাগবে, কারণ কি গরম তো, আমার ঢেলে খাওয়া লাগবে।
স্পুন দেবো? খ খা।
হুম, একদম অল্প।
এত গরম পড়েছে বাপরে বাপ। আর গোবলে সুইমিং করে না, গালের মধ্যে একটু ছুলি হয় না ওরকম হয়ে যায়, যেন ওই একটা লোশন এনেছিলাম, হ্যাঁ ওটা দিচ্ছে।
হুম, ভালো হয়েছে। হুম, সিরিয়াসলি ভালো হয়েছে।
স্নান করে তো লাগাসনি, ভুলে গেছিস যথারীতি।
চানের আগে ও না, আজকে লাগাইনি।
তাহলে এখন খেয়ে দিয়ে উঠে লাগাবি।
হুম
গোলমরিচের গুঁড়ো দিয়েছিস?
হ্যাঁ গোলমরিচের গুঁড়ো, বাটার সব দিয়েছি।
হুম, ভালো হয়েছে বাটারটা দিলে।
এটার পরে গোবলের আজকে গানের ক্লাস আছে। হুম, আজকে গানের ক্লাস আছে।
হ্যাঁ,
আজকে গানের ক্লাসটা আমি একটু ভিডিও করবো, তোদের পারমিশন নিয়ে আন্টি।
ঠিক আছে।
কি রাগ শিখছিস গোবল এখন তুই?
হুম, ভৈরবী।
ভৈরবী না?
হুম, ভৈরবী।
তাহলে মাংস দিয়ে ভাত খেয়ে তারপর ভৈরবী রাগ করবি? আচ্ছা আমাদের আর কি হয়েছে দেখিনি। টমেটো দিয়ে মুসুরের ডাল, এটা হচ্ছে, ও এটা আবার আগের একটু ভাত রয়েছে, আর বোধহয় নিচে রয়েছে পেঁয়াজ কলি আর আলু ভাজা। দাঁড়াও,
পেঁয়াজ
পেঁয়াজ কলি, ইয়েস, আলু দিয়ে ভাজা। এটা এত গরম পড়েছে, আমাদের কিচ্ছু খেতে ইচ্ছে করছে না একদম, খুব গরম বাবা। এসি পর্যন্ত কিনতে হয়েছে ক্যানাডাতে এসে, কি আর বলবো। বাইরেটা দেখাচ্ছি, এটা হচ্ছে বাইরের অবস্থা।
মা পা গা পা মা গা মা ধা পা পা মা পা গা মা
পা ধা পা ধা মা ধা পা মা।
মা ধা পা ধা মা ধা পা মা পা নি ধা নি পা পা নি ধা নি পা ধা।
পা নি ধা পা।
কি হলো, অফ করে দিল? হ্যাঁ, এক সেকেন্ড। পা নি ধা নি পা নি ধা পা ধা সা নি সা ধা ধা সা নি সা ধা নি সা ধা নি
না, ধা পা নি ধা।
ধা সা নি সা ধা সা নি ধা নি রে সা রে নি রে সা নি সা গা রে গা সা গা রে সা
বেশ, পা ধা নি ধা।
সা ধা নি ধা সা ধা নি সা নি পা ধা পা নি পা ধা নি ধা মা পা মা ধা মা ধা মা পা মা ধা মা পা ধা পা গা মা গা পা গা মা গা পা মা গা পা পা মা না
না, পা গা মা গা পা গা মা পা।
পা গা মা গা পা গা মা পা মা রে গা রে মা মা রে গা রে মা মা রে গা রে ওয়ান থ্রি টু মা রে গা রে মা গা, বুঝতে পারছি না। মা রে গা রে কি পাতা নি।
কেউ হেল্প করবে না।
হ্যাঁ জানি।
হ্যাঁ, আমি হেল্প করি না, বসে আছি গরমে, কি গরম, গরমে বসে আছি,
সেই সিঁড়িটা, সিঁড়িটা ছিল না, সিঁড়িটা
হ্যাঁ সিঁড়ি,
একটা সিঁড়ি আঁকা ছিল।
সিঁড়ি, হ্যাঁ সিঁড়ি ছিল, দাঁড়ান সিঁড়ি একটু আগে আছে। সিঁড়ি
প্রচন্ড গরম মা গো।
সিঁড়ি
তাহলে সা রে গা সা রে গা রে গা।
বলবো।
হ্যাঁ বলো, অবশ্যই।
সা সা রে গা সা রে গা রে গা সা গা রে গা সা গা রে সা রে গা মা রে গা মা গা মা রে মা গা মা রে মা গা রে গা মা পা গা মা পা মা পা গা পা মা পা গা পা মা গা মা পা ধা মা পা ধা পা ধা মা ধা পা ধা মা মা ধা পা ধা মা ধা পা মা পা ধা নি পা ধা নি সা গা রে গা সা গা রে গা সা রে গা মা সা মা রে মা রি রে মা গা মা রে মা গা মা রে গা মা পা রে পা গা পা মা পা গা পা মা পা গা মা পা ধা গা ধা মা পা মা ধা পা ধা মা ধা পা ধা মা পা ধা নি মা নি পা নি ধা নি পা নি ধা নি পা নি ধা নি।
পা সা সা ধা।
ধানি ধানি তিনবার হয়ে গেল, দুবার হবে।
ও
পানি ধানি পানি ধানি পা ধানি সা পা সা।
পানি ধানি পানি ধানি পা ধা পা ধানি সা পা সা সা ধানি ধা সা ধানি ধা সা নি ধা পা সা পা নি পা ধা পা নি পা ধা পা নি ধা পা মা নি মা ধা পা ধা মা পা মা ধা মা পা মা ধা পা মা গা ধা গা পা গা মা গা পা গা মা গা পা মা গা রে পা রে মা রে গা রে মা রে গা রে মা গা রে সা মা সা।
গোবল শিখছিল ভৈরবী রাগ ওর গানের দিদিমণির থেকে। প্রথমত বলি, সানন্দা যে ওকে গান শেখায়, সানন্দা মুখার্জি, সানন্দাকে আমি স্কুল সূত্রে চিনি, ও আমার স্কুলে জুনিয়র ছিল। তো তখন থেকে ও দুর্দান্ত গান করে, আর গান নিয়ে ওর জীবন, গান নিয়েও থাকে, খুবই ভালো একজন ক্লাসিক্যাল সিঙ্গার। তাই আমার মেয়ে আজ বিগত দু বছর ওর কাছে শিখছে, মনে হয় দু বছরেরও বেশি, প্রায় তিন বছর রানিং ওর কাছে শিখছে। সত্যি তাই ও যতটুকু ওকেও যেভাবে ধরে ধরে তানপুরায় শেখায় সেটা সত্যি অনবদ্য, কারণ ওর হারমোনিয়াম এখনও পর্যন্ত আমরা কিনে উঠতে এখানে পারিনি।
পা ধা মা পা পা ধা ধা নি পা ধা ধা নি নি সা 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 নি নি ধা ধা পা নি ধা ধা পা পা মা ধা পা পা ধা মা পা ধা পা পা ধা মা
হ্যাঁ, এরপরে সা নি নি ধা ধা পা নি ধা ধা পা পা মা ধা পা পা মা মা গা।
সা ও সা নি নি ধা ধা পা নি ধা ধা পা পা মা পা ধা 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 পা পা মা মা গা নি নি ধা ধা
নি ধা ধা পা পা মা।
নি ধা ধা পা পা মা ধা পা পা মা মা গা পা মা মা গা গা রি ধা পা পা মা মা গা পা মা মা গা গা রি মা গা গা রি রি সা।
আরেকবার বলো।
সা রি রি গা গা মা রি গা গা মা মা পা গা মা মা গা গা মা মা গা গা মা মা গা পা সা রি রি গা গা মা রি গা
গা মা মা পা পা ধা।
হ্যাঁ সা রি রি গা গা মা রি গা গা মা মা পা গা মা মা পা পা ধা রি গা রি গা গা রি গা রি গা গা মা মা পা গা মা মা পা পা গা মা মা পা পা ধা মা পা পা ধা ধা নি নি গা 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 মা।
এটাতে এত আটকাচ্ছে কেন?
গান টান শেখা হয়ে গেলে তারপরে চলে গেছিলাম ওকে নিয়ে অ্যাজ ইউজুয়াল যেরকম যাই বেসুর পার্কে। আর খুব হাওয়া দিচ্ছিল, ও একটু পার্কে থাকলো আর আমি এখানে গাছের নিচে বসে শুদ্ধ অক্সিজেন একটু নিলাম। তারপরে ওর বাবা গেছিলো লাইব্রেরিতে, ওরই একটা বই ও পড়তে চেয়েছে, সেটা রিকুইজিশন দিয়েছিল, ওটা চলে এসেছে সেটা কালেক্ট করতে। তো বাবা নিয়ে এসেছে বই, এবার বইটার কেমন লাগলো ওর মুখেই শুনে নাও। আমি তো বাবা এই সমস্ত বই জানিও না, এদের কথা শুনিও নি, একটুখানি ব্যাকডেটেড হয়ে যাচ্ছে সেটা বুঝতেই পারছি।
এই যে পার্ক, এই পার্কে যে ছোটো ছোটো বাচ্চাগুলো রোজ বিকেলে চলে আসে খেলতে, কি দারুণ দেখো। আর একটা সবচেয়ে আকর্ষণের জিনিস হলো একটা টিউব মতো থাকে, ওই টিউবের মধ্যে সবাই ওঠে, ঠিক আছে? উঠে বেশ তিন চারজন উঠবে আর একজন ঠেলবে, আর টিউবটা এই প্রান্ত থেকে ওই প্রান্তে দৌড়াবে। মানে ওটা ভীষণ ওরা এনজয় করে। যে দূরে মেয়েগুলো চড়ছে দেখো, কিন্তু ওটাতে জায়গা পাওয়াটাই একটা খুব সাংঘাতিক ব্যাপার। গোবল তো অনেক দেরিতে যায়, তার জন্য ও জায়গা পায় না, এই আর কি ব্যাপার। তো তোমাদের বন্ধুরা আমার ব্লগ কেমন লাগছে বলো। আর একটা দারুণ নিউজ তোমাদের জন্য অপেক্ষা করছে খুব শিগগিরই, সেই নিউজটা, সেই সেই ব্লগটা আমি তোমাদের জন্য অবশ্যই খুব তাড়াতাড়ি আনতে চলেছি, তাই অপেক্ষায় থেকো। কি বই এনেছে বাবা দেখি?
The Secrets of Dumbledore. Complete screen screenplay actually. J K Rowling and হ্যাঁ, জেকে রাউলিং।
J K Rowling এরই লেখা।
আমি হ্যারি পটার যেগুলো পড়েছিলাম আমার,
এখন সুমন বলছে when can you start?
হুম,
হুম
ও।
তা ইয়ে বলেছে যে মানে জেকে রাউলিং, হ্যারি পটারের তো আমার একটু কম বয়স, জেকে রাউলিং এরই লেখা।
হুম
হ্যাঁ, জেকে রাউলিং এরই লেখা হ্যারি হ্যারি পটার। তো ওই হ্যারি পটারের যে প্রিন্সিপাল তার নামই ডাম্বলডোর। তো এটা আরেকটা সিরিজ হ্যারি পটারের না, ওর প্রিন্সিপালের the secrets of Dumbledore.
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, বাবা পড়বি তো তুই বইটা?
ওইটার হ্যাঁ
এটা রিকুইজিশন দিয়েছিলাম লাইব্রেরি থেকে এসছে, যা মোটা বইটা পড়লে হয়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো স্ক্রিন প্লে তো এরকম, হ্যাঁ হয়ে যাবে।